ঝিনাইদহ-৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার রহস্যজনক খুনের ঘটনা নিয়ে ভারতের এক সাংবাদিকের লেখা বই প্রকাশের আগেই শুরু হয়েছে জল্পনা। সাংসদ হত্যা রহস্য বইয়ের লেখক দেবব্রত মণ্ডল প্রশ্ন তুললেন নিখোঁজ সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের ছোট মেয়ে ডরিনের ভূমিকা নিয়েও। বললেন, সাংবাদিক হিসেবে তিনি যে তথ্যপাত্র পেয়েছেন তাতে এই ঘটনার পেছনে রয়েছে গভীরতম ষড়যন্ত্র। মেয়ে ডরিনকে ভারতের পক্ষ থেকে ডিএনএ টেস্ট করার জন্য বারবার বলা হলেও সেকেন্ড স্যাম্পল দিতে যাননি। কলকাতার কলেজ স্ট্রিট এলাকায় এরই মধ্যে মুদ্রণের কাজ শেষে করে নিয়েছেন প্রকাশক। এখন শুধু মোড়ক উন্মোচনের অপেক্ষা। ভারত ও বাংলাদেশ দুই দেশের মাঝে তুমুল আলোচনার জন্ম দেয়া এই ঘটনা সম্পর্কে দুই বাংলার মানুষের আগ্রহের শেষ নেই। ভারতের মাটিকে এভাবে বিদেশি একজন জনপ্রতিনিধিকে খুনের জন্য বেছে নেয়া এবং যে কৌশলে খুন করার দাবি করা হয়েছে তা হার মানাবে যে কোন রহস্য উপন্যাসকে। এ ব্যাপারে সময় টিভি ও কালবেলা অনলাইন সংবাদ প্রকাশ করেছে। এছাড়া ভারতের এইরকম বেশ কিছু রহস্যঘেরা খুন রয়েছে যার সঙ্গে অনেকটাই মিল রয়েছে কথিত আনার হত্যার। এসব ভেবেই গল্প লেখেন ভারতের সাংবাদিক ও লেখক দেবব্রত মণ্ডল। আর সংবেদনশীল বিষয় হলেও এই বইয়ের ভেতর লেখা তথ্যপাত্রে তদন্তাধীন বিষয়টি কোনোভাবে প্রভাবিত হবে না বলে বিশ্বাস করেন বইয়ের প্রকাশক। ঝিনাইদহ-৪ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের নিখোঁজ হওয়া প্রায় ৭ মাস অতিবাহিত হয়েছে। এবছরের ১৩ মে কলকাতার অদূরের বরাহনগর থেকে নিখোঁজ হন আনার। ২২ মে কলকাতা সিআইডি দাবি করে তিনি খুন হয়েছেন। এর কদিন পর নিউটাউনের এক আবাসিক ভবনের সেপটিক ট্যাঙ্ক থেকে মাংসপিণ্ড উদ্ধার হয়। আর ভাঙড়ের বাগজোলা খাল থেকে উদ্ধার হয় কিছু হাড়গোড়। পরপর গ্রেপ্তার হন বেশ কয়েকজন সন্দেহভাজন। কলকাতায় মামলার তদন্তকারী সংস্থা সিআইডি ঘটনার ৭৮ দিনের মাথায় বারাসাত আদালতে পেশ করে চার্জশিট। তবে এর মাঝে তদন্তকারী সংস্থা উদ্ধার হওয়া মাংসপিণ্ডের ফরেনসিক রিপোর্ট তৈরি করে, কিন্তু তা প্রকাশ্যে আনেনি। মেয়ে ডরিনকে বারবার সমন পাঠালেও ডিএনএ পরীক্ষার জন্য কলকাতার মাটিতে পা রাখেননি। সাংসদ হত্যা রহস্য বইয়ের লেখক দেবব্রত মণ্ডল প্রশ্ন তুললেন ডরিনের ভূমিকা নিয়েও। বললেন, সাংবাদিক হিসেবে তিনি যে তথ্যপাত্র পেয়েছেন তাতে এই ঘটনার পেছনে রয়েছে গভীরতম ষড়যন্ত্র। একসময়ের বাল্যবন্ধু ও ব্যবসায়িক অংশীদার আক্তারুজ্জামান ওরফে শাহিনের পরিকল্পনায় সাবেক এ সংসদ সদস্যকে হত্যা করা হয়, এমন তথ্যই দিয়েছিল ডিবি প্রধান হারুন অর রশিদ। হত্যাকাণ্ডে নেতৃত্বে দেন ভাড়াটে খুনি ও চরমপন্থী নেতা আমানুল্লাহ।
তার সঙ্গে আরও চারজন হত্যার সঙ্গে জড়িত ছিলেন। সাবেক এ সংসদ সদস্যকে হত্যা করা হয় কলকাতার নিউ টাউনের সঞ্জীবনী গার্ডেনে ট্রিপ্লেক্স ফ্ল্যাটে। পরিকল্পনা অনুযায়ী আগে থেকেই ভারতে অবস্থান করা কয়েক সন্ত্রাসীর সঙ্গে চুক্তি করেন শাহীন, যেখানে মুখ্য ভূমিকা রাখে চরমপন্থী নেতা আমানুল্লাহ ও শিলাস্তি রহমান নামে এক নারী। এরপর বাংলাদেশ থেকে আনারকে কৌশলে পূর্বনির্ধারিত ফ্ল্যাটে নিয়ে যান মূল কিলার চরমপন্থী নেতা আমানুল্লাহ। সেখানে আখতারুজ্জামান শাহীনের পক্ষ হয়ে আনারের কাছে চোরাই সোনার টাকার ভাগ চায় এ চরমপন্থী নেতা ও তার সহযোগীরা। এ নিয়ে ধস্তাধস্তি হয় তাদের মধ্যে। এক পর্যায়ে আনারের গলায় চাপাতি ধরেন আমানুল্লাহ। পরে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধে তাকে হত্যা করা হয় তাকে। এ হত্যাকাণ্ডে চুক্তি হয় মোটা অঙ্কের টাকা। এরপর খুনিরা টুকরো করে লাশ গুম করে ফেলে। হত্যা মিশন শেষ করেই আমানুল্লাহ ও শিলাস্তি রহমান নামে এ নারী ঢাকায় এসে আত্মগোপন করেন। এই শিলাস্তি রহমান হত্যার পরিকল্পনাকারী আখতারুজ্জামানের বান্ধবী। এ ঘটনায় ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি ওই দুজন সহ তিনজনকে আটকের পরই বেরিয়ে আসে এমপি আনোয়ারুল হত্যা রহস্য। ডিবির তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, পরিকল্পনাকারী আখতারুজ্জামানের সঙ্গে কলকাতায় স্বর্ণের ব্যবসা ছিল আনারের। তারা দুজন সীমান্তে স্বর্ণ চোরাচালান ও হুন্ডি কারবারও নিয়ন্ত্রণ করতেন। চোরাই স্বর্ণের ভাগবাটোয়ারা নিয়ে এই হত্যাকাণ্ড ঘটতে পারে। তবে পলাতক আখতারুজ্জামানকে গ্রেপ্তার করা গেলে হত্যার কারণ সম্পর্কে পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে। ৫ কোটি টাকার চুক্তিতে এই হত্যাকাণ্ড হয় বলে জানতে পেরেছে ডিবি। ঘটনার পর শাহীন দিল্লি হয়ে নেপাল চলে যান। তিনি মার্কিন পাসপোর্টধারী।